আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে ফোর কে, এইট কে এবং ষোলো কেতে আপনারা Photo editing করবেন। এই যে শুধু এক ক্লিকে কিন্তু এরকম দারুণ দারুণ ছবি আপনারা এডিট করে ফেলতে পারবেন। দেখতে পারতেছেন আমি কিছু Photo আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পারতেছেন এটা কিন্তু ষোলো কে, এগুলো কিন্তু ষোলো কে দিয়ে একটি Photo editing করা। দেখতে পারতেছেন কতটা এইচডি এবং কতটা অ্যামেজিং লাগতেছে। তো আপনারা এই ধরনের Photo editing করতে হলে আজকের ফুল ভিডিওটা কিন্তু আপনাদেরকে না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা চলে আসবেন গুগলে। তো আমি আপনাদেরকে গুগলে চলে যাচ্ছি। গুগলে এসে আপনারা লিখে দিবেন কে আর ই এ এআই। এটা আমি আমার ভিডিওতে আপনাদেরকে লেখাটা দিয়ে দিয়েছি, এটা আপনারা লিখে শুধু গুগলে সার্চ করে দিবেন। তো আমি এটা লিখে এখন সার্চ করে দিচ্ছি। সার্চ করে দেওয়ার পর একদম ফার্স্ট অফ অল কিন্তু আপনার একটা অপশন চলে আসবে কে আর ই এ। তো এটাতে আপনারা একটা ক্লিক করে দেবেন। আমি যেখানে যেখানে লাল মার্ক করে দিচ্ছি আপনারা সেখানে একটা ক্লিক করে দেবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ আপনারা ওয়েট করবেন। আপনার নেট স্পিড যদি ভালো হয় তাহলে দূরত্ব চলে আসবে। এটা কিন্তু একটা এআই। তখন কিন্তু আপনার প্রথমে কিন্তু এরকম একটি স্ক্রিপ্ট চলে আসবে, ঠিক আছে। প্রথমে আপনারা কি করবেন, এই কর্নারে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনারা আপনাদের জিমেল দিয়ে লগ ইনটা করে নেবেন, ঠিক আছে। আপনারা একটা অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করে নেওয়ার পরে এই যে এই জায়গাতে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এইখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনারা আপনাদের গ্যালারি চলে আসবে। আপনারা আপনাদের গ্যালারি থেকে কিন্তু ফটোটা দিয়ে দেবেন। আপনারা যেই ফটোটা আপনারা এভাবে এডিটিং করতে চাচ্ছেন ষোলোকে এবং বা পনেরোকে যেটাই করতে চাচ্ছেন না কেন, আপনারা ওই ফটোটা একেবারে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে একটা Photo বেছে নিচ্ছি। আমি আমার গ্যালারিতে চলে যাচ্ছি। গ্যালারিতে এসে আমি আমি একটা Photo দিয়ে দিব। তো ধরুন আমি একটা কোন ফটোটা দিব আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো আমি একটা ফটোতে এখন ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে কিন্তু আপলোডিং হবে। তো আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন। তো আপলোডিং হওয়ার পর কিন্তু এভাবে কিন্তু আপনার ফটোটা চলে আসবে। যে যেই ফটোটা আপনি এখানে দিয়েছেন সেই ফটোটা কিন্তু চলে আসবে। তো আরেকটু ওয়েট করবেন। ওয়েট করার পর কিন্তু এখানে কিছু লেখা হবে যে ফটোটার সম্পর্কে কীভাবে কী কী চেঞ্জ হবে সেটা কিন্তু এখানে আসবে। তো এখানে আপনার মজার বিষয় দেখতে পারবেন, এখানে আছে টু প্লাস, এখানে আছে কিন্তু আপনার ফোর এইট সিক্স। তো আপনি একদম সিক্সে দিয়ে দিবেন, ঠিক আছে। এটা কিন্তু সিক্সে কিন্তু আপনার কনভার্ট হয়ে যাবে। এটা দেওয়ার পর আপনি এই যে এইখানে একটি ক্লিক করে দেবেন। আমি এখানে একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে নিচে দেখতে পারতেছেন এটা কিন্তু আস্তে আস্তে হচ্ছে। এটা হতে একটু সময় লাগবে, যেহেতু ষোলো কে হবে, ষোলো কে ভাবে যেহেতু এটা এইচডি হবে তো এটা একটু সময় লাগবে। তো আপনারা একটু অপেক্ষা করবেন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু হয়ে যাচ্ছে। আমি ফটোটাতে ক্লিক করে দিলাম, দেখেন কীরকম হয়েছে আর আগে কীরকম আছিল আমি আপনাদেরকে দেখাচ্ছি। আগে ছিল এরকম, ঠিক আছে। এখন দেখেন কীরকম হয়েছে। এখন দেখেন একদম ষোলো কে কিন্তু হয়ে গেছে। তো কথা হচ্ছে এখান থেকে আপনি কীভাবে ডাউনলোড করবেন। এখান থেকে ডাউনলোড করতে হলে আপনাকে এই কর্নারে একটা দেখতে পারতেছেন ডাউনলোড বাটন আছে, আপনি কর্নারে একটি ক্লিক করে দেবেন। আমি কর্নারে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু ডাউনলোড অপশন চলে আসছে, আপনারা এই ডাউনলোডে একটি ক্লিক করে দেবেন। ডাউনলোডে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনার ওই ইমেজটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড আমার সাথে যোগাযোগ করতে চাইলে কিন্তু আমার সাথে ফেসবুকের লিঙ্ক নিচে দেওয়া আছে, এই লিঙ্কে আপনারা ক্লিক করে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।